আমরা প্রত্যেকেই কিন্তু চাই জীবনে খুশি থাকতে, তাই না? আর এই খুশি থাকার জন্য আমরা কিন্তু যা যা করার তা কিন্তু প্রত্যেকেই কিন্তু করে থাকি, কিন্তু তবু কিন্তু আমরা খুশি কি থাকতে পারি? আমি তৃষা চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আর তোমাদের ভালোবাসার কারণে। তো চলো আজকের যে ভিডিও সেই ভিডিওটা স্টার্ট করি এবং তোমরা কিন্তু বুঝেই গেছো আজকে কি বিষয় নিয়ে আমি ভিডিও করতে চলেছি। খুশির পাসওয়ার্ড। হ্যাঁ, খুশি তোমরা কিভাবে নিজেরাই নিজেদেরকে খুশি রাখতে পারবে এবং অন্য কেউ কিন্তু তোমরা খুশি রাখতে পারবে সেই বিষয়ে কিন্তু আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। আর তার আগে তোমাদের একটু জানিয়ে রাখি, যারা তোমরা আর কি নতুন বন্ধু আছো আমার ফেসবুক বলো এবং ইউটিউব বলো, যেখানেই আছো না কেন, তো তোমরা কিন্তু যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে কিন্তু অবশ্যই ফলো করে দিও। পাশে থেকো, সাথে থেকো। একটা মানুষের জীবনে অনেক টাকা পয়সা থাকতে পারে, কিন্তু খুশি খুশি কিন্তু নাও থাকতে পারে। তার মানে খুশি হলো এমন একটা জিনিস যেটা কিন্তু কোনো টাকা পয়সা কোনো কিছু দিয়ে কিন্তু এটাকে কেনা যায় না। খুশিটা কিন্তু অর্জন করতে হয়, তাই না? আমাদের জীবনে খুশিটা না থাকার কারণ কি জানো? খুশিটা আমরা অন্যের কাছে খুঁজে বেড়াই। হ্যাঁ, আমরা ভাবি আমাদের খুশিটা অন্যের হাতে রয়েছে, আমরা নিজেদেরকে নিজে খুশি রাখতেই পারি না। ধরো পরিবারের বাবা মা ভাই বোন যাই বলো না কেন, তারা যদি আমাদের একটু অন্য ধরনের কোনো কথা বলে দেয় তাহলেই আমাদের মন খারাপ হয়ে যায়, আমরা কষ্ট পাই। তার মানে খুশিটা কিন্তু চলে গেল। মানে আমি তোমাদের এটাই বোঝাতে চাইছি যে খুশিটা আমরা কিন্তু অন্যের হাতে দিয়ে রাখি, নিজেদের খুশিটা। অন্য লোকে কে কি বললো না বললো তাতে কিন্তু আমাদের মন খারাপ হয়ে যায়। কেউ যদি আমাদের সম্পর্কে একটু ভালো কথা বলে তাহলে আমাদের মন ভালো হয়ে যায়। তার মানে কি? তার মানে এটাই হচ্ছে যে আমাদের নিজেদের উপর নিজেদের কোনো কন্ট্রোল নেই। খুশিটা আমরা নিজেদেরকে নিজেরা দিতে পারি না, খুশি হচ্ছে অন্যের কাছ থেকে আমাদের আনতে হবে, তাই না? তো আমার কথা হচ্ছে এখানে যে খুশি অবশ্যই অন্য অন্য থেকে নেওয়াই যেতে পারে, অন্য লোকে তোমাকে খুশি করতেই পারে, কিন্তু এটা কখনোই যাতে যাতে না হয় যে খুশিটা তুমি অন্যের থেকেই পাবে তাহলেই তুমি খুশি থাকবে। নিজেকে নিজে খুশি রাখতে হবে, তাহলেই কিন্তু তুমি জীবনে খুশি থাকতে পারবে। কিন্তু আমি তোমাদের এখানে বলবো যে খুশির পাসওয়ার্ডটা কি, মানে নিজেকে খুশিতে রাখার যে মূল মন্ত্র সেটা কি। এখন আমি তোমাদের বলবো খুশির পাসওয়ার্ডটা কি, তাই তো? খুশি কিন্তু আমরা যখন নিজেরা থাকতে পারবো তখনই কিন্তু আমরা আমাদের পরিবার, আত্মীয় স্বজন সবাইকে কিন্তু খুশিতে রাখতে পারবো, তাই না? তো নিজে যখন ভরপুর থাকবো তখনই কিন্তু আমি অন্য কাউকে সেটা দিতে পারবো। তাই নিজেকে নিজেই খুশি রাখো, যতটা সম্ভব তুমি অন্যের থেকে আশা আকাঙ্ক্ষা যত কম রাখতে পারবে তত কিন্তু তুমি নিজেকে খুশি রাখতে পারবে। তোমাকে কেউ ভালো বললো, মন্দ বললো, বা কেউ যদি কিছু খারাপ একটা কথা বলেও দিল, তাতে কোনো কিছু কোনো অসুবিধেই নেই। মানে তুমি তাকে ইগনোর করার চেষ্টা করো, যতটা তুমি সম্ভব ইগনোর করতে পারবে ততটা কিন্তু তুমি নিজেকে খুশি রাখতে পারবে। আর যদি তুমি ইগনোর করতে না পারো তখনই কিন্তু আমাদের অন্ধকার কিন্তু আমাদের চারিদিকে কিন্তু ছেয়ে আসে, তাই না? তো এবার আসি আমি খুশির পাসওয়ার্ডটা। তো খুশির পাসওয়ার্ড হলো এইটাই যে তুমি নিজেকে সবসময় পজিটিভ রাখবে, পজিটিভ ভাবনা চিন্তা করবে। এখন হয়তো তুমি বলতে পারো যে জীবনে অনেক পরিস্থিতি আসে, কিভাবে নিজেকে পজিটিভ রাখবো? হ্যাঁ, জীবনে পরিস্থিতি আসবে আবার চলেও যাবে। আমাদের কিন্তু কখনোই কিন্তু এই পৃথিবীতে সারা মানে বছরের পর বছর রাত থাকে না, বছরের পর বছর দিন থাকে না, তাই না? রাতের পর দিন, দিনের পর রাত কিন্তু এইভাবে আসতেই থাকে। তাই পরিস্থিতিও আসবে, পরিস্থিতিও কিন্তু চলে যাবে। তুমি যদি নিজেকে পজিটিভ রাখো তাহলে কিন্তু এই পরিস্থিতিকে কাটাতেও কিন্তু তোমার অনেক সুবিধে হবে। যাই হোক, তুমি একটাই সবসময় মাথায় রাখবে, যেটা হয়ে গেছে সেটা ভালোর জন্যই হয়েছে, যেটা হচ্ছে সেটাও কিন্তু ভালোর জন্য হচ্ছে, আর যেটা হবে সেটাও কিন্তু ভালোর জন্যই হবে। এই যে জিনিসটা, এই যে মূল মন্ত্র, এই মূল মন্ত্রটা যদি তোমরা মনে রাখো তাহলে আমি বলতে পারি যে জীবনে কিন্তু খুশি কিন্তু অটুট থাকবে এবং নিজেও খুশিতে থাকতে পারবে এবং পরিবার, আত্মীয় স্বজন সবাইকে কিন্তু তোমরা খুশিতে রাখতে পারবে। কণ্ঠে আমি তৃষা তোমাদের সাথে। তাহলে বন্ধুরা, খুশির পাসওয়ার্ডটা কিন্তু তোমরা পেয়ে গেলে, তাই তো? নিজে খুশি থাকো, সবাইকে খুশি রাখো। খুশি কিন্তু আমাদের জীবনের মূল উদ্দেশ্য, তাই তো? যাই হোক, অনেক কথা আমি আজকে তোমাদের বলার চেষ্টা করলাম আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর আজকের জন্য আমি যাই, টাটা। অন্য ভিডিওতে আবার দেখা হচ্ছে।